দাম যাচ্ছে
বাইশশো টাকা,
কত করে সাইজ হবে এগুলো এক একটা মোটামুটি?
এক কিলো সাইজের আছে।
তেলা মাছ কিরকম দাম এগুলো? এখানে মাছগুলো কিন্তু প্রচুর তাজা। জিজ্ঞাসা করি
বড় বড় নেই, বড় বড় নেই, বড় বড় নেই, বড় বড় নেই, একবারে কাঁচা মাছ আছে, বড় বড় নেই, একই সাইজের আছে।
চিংড়ি কিরকম যাচ্ছে দাম?
এটা আড়াইশো, এইটা তিনশো,
এটা তিনশো আর এটা আড়াইশো, তাই তো?
আর এটা সাড়ে ছশো, এখানে একশো আশি,
শঙ্কর কিরকম যাচ্ছে?
আড়াইশো টাকা, আড়াইশো।
বলছি রুই মাছ কিরকম দাম যাচ্ছে কাকা? একশো সত্তর টাকা কেজি। কাতলা কিরকম যাচ্ছে? কাতলা
তাহলে দুশো চল্লিশ,
দুশো চল্লিশ টাকা কেজি। এদিকে রয়েছে ইলিশ মাছ। মেচেদার মাছের বাজারটা কিন্তু অনেক বড় মাছের বাজার। এখানে রাত দুটা থেকে আরম্ভ হয় আর সকাল ছটার মধ্যে শেষ হয়ে যায়। এর থেকে বড় মার্কেট আমার এই মেদিনীপুরে আছে বলে আর কিছু মনে হয় না। এখানে আছে ইলিশ মাছ। ইলিশ কিরকম দাম যাচ্ছে? কিরকম দাম যাচ্ছে ইলিশ? ইলিশ দাম কিরকম যাচ্ছে?
বারোশো, বারোশো, হ্যাঁ বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। বলছি ইলিশ কিরকম দাম যাচ্ছে? ইলিশ ইলিশ কিরকম দাম যাচ্ছে?
এটা এটা হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। আর এটা
ওটা তেরো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ছোটোটা ছশো পঞ্চাশ। এদিকেও রয়েছে ইলিশ মাছ, তো জিজ্ঞাসা করে দেখছি কিরকম দাম যাচ্ছে।
এটা উনিশশো, হ্যাঁ ষোলোশো।
উনিশশো। এগুলো এগুলো কত করে সাইজ হবে? বলছি ইলিশ কিরকম দাম যাচ্ছে?
বাইশশো টাকা,
কত করে সাইজ হবে এগুলো এক একটা মোটামুটি?
এক কিলো সাইজের আছে।
বলছি এই মাছ কিরকম দাম যাচ্ছে? এই মাছ
এই বড় কাঁটা, এই আড়াইশো টাকা। খাসি, হ্যাঁ খাসির বাপ আছে।
আড়াইশো টাকা কিলো। বাবা, তাই তো।
রুই পঁয়ষট্টি, পাংখা রুই,
আর আর এই রুই রুই কত করে?
রুই একশো আশি টাকা,
একশো আশি টাকা। আর ওই ওই ভেটকি ভেটকি
ছশো টাকা।
ওগুলো কিরকম সাইজ হবে? পাঁচ ছ কিলোর উপরে হয়ে যাবে। পাঁচ কিলো। বলছি এই লম্বা লম্বা গুলো এগুলো কি মাছ আছে বলবেন?
এগুলো তেলা মাছ।
তেলা মাছ। কিরকম দাম এগুলো?
এটা কত করে এটা?
একশো ষাট টাকা এরকম বিক্রি হয়।
একশো ষাট টাকা কেজি। ওই যে কাতলা কীরকম দাম যাচ্ছে?
টাকা লাগবে? হ্যাঁ, দুশো তিরিশ টাকা করে।
কীরকম দাম যাচ্ছে? দুশো তিরিশ টাকা করে কেজি। এগুলোকে কি মাছ বলে দাদা? গুড়ো ভালা। কত করে যাচ্ছে দাম এখন? দুশো সত্তর। আর এই রেটগুলো রেটগুলো এগুলো কিরকম দাম যাচ্ছে? দেড়শো। আর এই ছোটোগুলো কি ইলিশ মাছ? পাংখা মাছ। পাংখা কিরকম যাচ্ছে দাম? একশো টাকা কেজি। এখানে মাছগুলো কিন্তু প্রচুর তাজা। এই কাতলা কিরকম দাম যাচ্ছে? দাম কিরকম যাচ্ছে কাতলা? আড়াইশো টাকা কেজি। দুশো দুশো তিরিশ চল্লিশ, তাই তো? এগুলো এক একটা কিরকম সাইজ হবে? হ্যাঁ, এক একটা পাঁচ কেজি। বলছি এইসব মাছ আসে কোথা থেকে? বাইরে থেকে? বলছি এইসব মাছ আসে কোথা থেকে? বাইরে থেকে? অন্ধ্রপ্রদেশ থেকে আসে না? বাজার কি প্রতিদিনই খোলা থাকে তো? বলছি দাদা এই পমপ্লেট কিরকম দাম যাচ্ছে?
দাদা পমপ্লেট কত আছে?
কত করে কেজি?
পমপ্লেটের রেট কত আছে দাদা? পমপ্লেটের রেট কত আছে?
মোটামুটি একটা রেট বলুন, মোটামুটি একটা বলুন। সাড়ে তিনশো টাকা কেজি। বলছি দাদা ষাটের মাছ কিরকম যাচ্ছে?
পটল পটল একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর এগুলো
ওগুলো একশো কুড়ি টাকা।
বলছি শিঙি কিরকম দাম যাচ্ছে দাদা?
বলছি শিঙির দাম কিরকম যাচ্ছে?
ছশো টাকা।
ছশো টাকা কেজি। এর থেকে আর সস্তায় পাওয়া যায় বলে আমার মনে হচ্ছে না। শিঙি মাছ ছশো টাকা কেজি।
ছশো হলে বাজারে আটশো হবে।
দীঘা মোহনার ইলিশ মাছ, এখানে স্টিকার মারা আছে দীঘা মোহনা। বলছি ইলিশ কত করে দাম যাচ্ছে দাদা? এটা কি দীঘা মোহনার ইলিশ মাছ? দু হাজার। এখানে কিন্তু স্টিকার আছে দীঘা দীঘা মোহনা। ইলিশ মাছের এখানে মারাত্মক সাইজ। জিজ্ঞাসা করি দাদা, ইলিশ কিরকম যাচ্ছে?
বাইশশো টাকা,
বাইশশো টাকা কেজি। আর ওই চিংড়ি ষোলোশো, চিংড়ি পনেরোশো,
এগুলো পনেরোশো টাকা, পনেরোশো। এই চিংড়ি চিংড়ি
চারশো আশি। এটা পনেরোশো তাই তো এই ইলিশ মাছ? আর এটা বাইশশো। বলছি এগুলোকে কি মাছ বলে ছোটো মাছগুলোকে?
পার্সি পার্সি মাছ, পার্সি পার্সি
হ্যাঁ, পার্সল। কত করে কেজি এগুলো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। এই চিংড়ি কিরকম দাম যাচ্ছে? ছশো, পাঁচশো, সাতশো। আর এটা
তিনশো তিনশো।
বলছি এগুলোকে কি মাছ বলে এগুলো?
হ্যাঁ, লালি বলা, লালি।
লালু ভোলা। কত করে দাম যাচ্ছে?
এটা একশো ষাট টাকা কিলো।
আর এগুলো
এগুলো ওইটা লালি বলা, এটা ঠিকরি বলা, এটা ঠিকরি বলা, ঠিকরি।
কি কি মাছ এটা? ঠিকরিওয়ালা। আর এটা লালি ভোলা। আর এটা শাটিন তো, এগুলো শাটিন তো।
এটা একশো আশি। পাড়া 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 একশো আশি টাকা।
পাড়া কত করে যাচ্ছে? একশো আশি টাকা কেজি। এখানে রাখা রয়েছে কিন্তু কাঁকড়া। কাঁকড়া কিরকম দাম যাচ্ছে? বলছি দাদা এগুলোকে কি মাছ বলে এগুলোকে? হ্যাঁ, চিতল কত করে যাচ্ছে?
চিতল মাছ। কোনটা? ওটা
চারশো টাকা কেজি। এক একটা কত সাইজ হবে? পাঁচ কিলো হয়ে যাবে?
চার কিলো পাঁচ কিলো হবে না। ওর নাম চিতল।
চিতল। এই যে পাবদা কিরকম দাম যাচ্ছে?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি।
আর ইলিশ, ইলিশ কত করে যাচ্ছে? এগারোশো টাকা। বাজারে কিন্তু ইলিশ মাছটাই বেশি এখানে, যেহেতু এখন বর্ষার সিজন, ইলিশ মাছ থাকবে এটাই তো স্বাভাবিক। চারিদিকে ইলিশ আর ইলিশ, নানা রকম কেজি, সাতশো টাকা থেকে শুরু, ছশো টাকাও কোনো কোনো জায়গায় বললো। এই মাছ কি নিলে পুরোটাই নিতে হয় না কেটেও বিক্রি হয়?
গোটা।
গোটা নিতে হবে। আর ওখানে যে কাটা রয়েছে, মানে যেগুলো কাটা আছে যত টাকা আছে অত টাকা নিতে হবে, তাই তো? আর ওই দু হাজার টাকা। এখানে কিন্তু মাছ কেনার পরেও এখানে তারা বাছাই এবং কাটিং এখানে করে দেয়। কম বেশি আমি জিজ্ঞাসা করেছিলাম, ছ টাকা কেজি বলছিল ওরা, মানে এক কেজি মাছ কাটিং করে দেবে পাঁচ থেকে ছ টাকা এদের রেট থাকে।
চেলা চেলা
চেলা কত করে কেজি?
চেলা ওগুলো একশো আশি টাকা।
আর এইগুলো এই গামলা রাখা রয়েছে
পাতা মাছ।
পাতা মাছ, কত করে কেজি পাতা মাছ?